হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। যদিও ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারপরেও এতদিনে কিন্তু সবারই জানা হয়ে গেছে যে ভারত বর্তমানে Bangladesh এর লোকজনদের জন্য এখন আর visa দিচ্ছে না এভেলেবেল, আগে যেমনটা দিত। আবার আগেকার মতো কিন্তু Bangladesh এবং ভারতের মাঝে যে সম্পর্ক ছিল সেই রকম সম্পর্ক কিন্তু এখন আর নেই। প্রতিনিয়তই কিন্তু ভারতের সাথে Bangladesh এর কোনো না কোনো ব্যাপার নিয়ে বাকবিতণ্ডা চলছেই, হোক সেটা সীমান্ত নিয়ে, হোক সেটা visa নিয়ে, অথবা হোক সেটা বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি নিয়ে, আবার হোক সেটা কূটনৈতিক অথবা রাজনৈতিক। মোট কথা দুদেশের রিলেশনটা কিন্তু এখন অনেকটাই নর্মাল না, আর এটা কিন্তু চোখ বন্ধ করে সবাই বলে দিতে পারবে। যদিও ভারতীয় নাগরিকদের জন্য Bangladesh এর visa আগের মতোই স্বাভাবিক আছে, বাট ভারতীয় visa পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশিরা অনেকটাই হিমশিম খেয়ে যাচ্ছেন, কেননা গত তিন মাস ধরে ভারতীয় visa বন্ধ আছে। medical visa নামে মাত্র ছাড়া হচ্ছে, তারপরেও শতকরা মাত্র ফাইভ পার্সেন্ট লোক কিন্তু পাচ্ছেন এই visa, অনেক ক্ষেত্রে তাও পাচ্ছেন না। আর এই স্বল্প সংখ্যক medical visa পেয়ে যারা ভারত যাচ্ছেন তাদেরকেও কিন্তু ইমিগ্রেশনে অনেক ঝুঁকি ঝামেলা পোহাতে হচ্ছে, আর অনেকেই কিন্তু ফিরিয়েও দেওয়া হচ্ছে একদমই ছোটোখাটো ব্যাপার নিয়ে। যেমন এনওসির ব্যাপারটা যদি বলি, এনওসি হচ্ছে অনেকেই কিন্তু একদম অথেন্টিক পেপারস নিয়ে যান না, ফটোকপিটা নিয়ে যান। তো যারা এই ধরনের কাজ করছেন, ফটোকপি নিয়ে যাচ্ছেন, তাদের কিন্তু ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করার পর ফিরিয়ে দিচ্ছেন ইমিগ্রেশন থেকে। এরপর আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এনওসিতে এতদিন যেটা লাগতো না, বর্তমানে এখন যেটা লাগছে যে রেফারেন্স নাম্বার, যেখান থেকে আপনি এনওসি নিচ্ছেন সেখানকার কোনো কর্মকর্তার একটা রেফারেন্স নাম্বার এখন থাকতে হয়। এই নাম্বারটা যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে বা নানান ধরনের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে Bangladesh সাইডের যে ইমিগ্রেশনটা আছে সেখানে। যদি তাদের পছন্দ না হয় বা মন মতো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আরো বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন ভারতগামী যাত্রীরা। visa বন্ধ, ভারতেও যেতে পারছেন না Bangladesh এর নাগরিকরা। আর ভারতের বিশেষ করে কলকাতার এমন অনেক শপিং মল আছে বা অনেক হোটেল আছে, থাকার হোটেল বলেন, খাবার হোটেল বলেন, যেগুলি প্রতিষ্ঠিতই হয়েছে বাংলাদেশি পর্যটকদের ঘিরে। তো সেই সব হোটেল বা রেস্টুরেন্টগুলি কিংবা শপিং মলগুলি কিন্তু বর্তমানে একদমই ফাঁকা, যার জন্য সেখানকার ব্যবসায়ীরাও কিন্তু হতাশার মধ্যে আছেন বাংলাদেশি পর্যটক না যাওয়ার কারণে। এই ধরনের কথাগুলো কিন্তু আমার বানানো বা বানোয়াট কথা না, ভারতেরই কিছু মিডিয়া কিংবা কিছু চ্যানেল যদি আপনারা দেখেন তাহলেই কিন্তু এগুলি সব ক্লিয়ার হয়ে যাবে। সেখানকার সব ব্যবসায়ীরা মিলেই কিন্তু ভারত সরকারের কাছে একটা রিকোয়েস্টও করেছেন যাতে বাংলাদেশি নাগরিকদের জন্য visa আবারও আগের মতো এভেলেবেল করে দেয়, যার ফলে তাদের ব্যবসা বাণিজ্য আগের মতো আবারও পরিচিত সেই আঙিনায় ফিরে যাবে। তো ভারত সরকার আসলে এই ব্যাপারটা নিয়ে কি করবেন সেটা কারোরই জানা নেই। বাট Bangladesh এর যতগুলো IVAC সেন্টার আছে সবগুলি IVAC সেন্টারের জন্যই কিন্তু হাই লেভেলের সিকিউরিটি নিয়োগ দিচ্ছে। এমনই একটা টেন্ডারও কিন্তু আহ্বান করা হয়েছে ভারতীয় হাইকমিশনের পক্ষ থেকে। এই ব্যাপারটা থেকে কিছুটা অনুমান করা যেতে পারে হয়তো বা tourist visa না হলেও medical visa বলেন, বিজনেস visa বলেন বা double entry visa, student visa, whatever others যে ভিসাগুলি আছে সেই ভিসাগুলি কিছুটা এভেলেবেল হয়ে যেতে পারে। এই যে একদিকে সিকিউরিটি নিয়োগ আর অন্যদিকে medical visa স্লট আগের তুলনায় কিছুটা বাড়ানো হয়েছে, এই দুটা ব্যাপারে যদি একসাথে পর্যালোচনা করা হয় তাহলে অনুমান করা যেতে পারে যে ভারত খুব তাড়াতাড়ি কিন্তু visa আগের মতো আবার এভেলেবেল করতে পারে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।